মাত্র কয়েক বছর আগেও যখন মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে শাসন করছিল, তখনও pakistan এবং আফগানিস্তানের মধ্যে মিত্রতাটা খুব ভালো ছিল। ভারতের সাথে এতটা মিত্রতা ছিল না আফগানিস্তানের। কিন্তু গেল আপনার কয়েক বছরের মধ্যে এই 2025-এ আপনার গত 3-4 মাসে afghanistan যতটা ভারতের সাথে বন্ধুত্ব তৈরি করেছে, ঠিক ততটাই পাকিস্তানের সাথে ভারত pakistan এত যুদ্ধ মনে হয় এখন পর্যন্ত হয় নাই বা এতটা প্রাণহানি হয় নাই। গেল 2-3 মাসে pakistan সেনাবাহিনী, afghanistan সেনাবাহিনী, লোকাল পিপল যেভাবে তারা একে অন্যের বিরুদ্ধে লেগেছে। আজকে আমি যখন নিউজটি করছি, গেল কয়েক ঘন্টা আগে আরো একটা খারাপ সংবাদ হচ্ছে আফগানিস্তানের জন্য। তবে আফগানিস্তানের জনগণকে যতদূর আমরা বুঝি বা চিনি, তারা এটার পাল্টা প্রতিশোধ নেবে। তবে pakistan বলছে ভিন্ন কথা, যে যাদেরকে pakistan শেষ করছে এরা বেসিক্যালি ভারতের চর। যেহেতু ভারত এবং আফগানিস্তানের মধ্যে এই মুহূর্তে একটা ঐতিহাসিক বন্ধুত্বের সময় চলছে, সো পাকিস্তানের ভিতরে ঢোকার জন্য অনেকেই নানান পায়তারা করছে বা ছদ্মবেশ নিচ্ছে। afghanistan থেকে pakistan প্রবেশের চেষ্টাকালে অন্তত 50 জনকে শেষ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। গণমাধ্যম দ্য নিউজকে নিরাপত্তা বাহিনীর দেওয়া একটি সূত্র বলছে, খাইবার পাখতুনখাওয়া প্রদেশ সীমান্ত দিয়ে এই 50 জনের যারা টিম ছিল তারা প্রবেশের চেষ্টা করেছিল। যারা মারা গেছে তাদেরকে ভারতীয় প্রক্সি ফিতনাই খারিজি হিসাবে অভিহিত করেছে pakistan। তারা বলছে যে afghanistan এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সুযোগ নিয়ে এই ব্যক্তিরা পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। খাইবার পাখতুনখাওয়ার মহামন্দা বিভাগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। এ সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়, যা কয়েক ঘন্টা স্থায়ী হয়। তারপর হচ্ছে আপনার এই অভিযোগের আগে খাইবার পাখতুনখাওয়ার উত্তর ওয়াজিরিস্তান, দক্ষিণ ওয়াজিরিস্তান এবং বান্নু বিভাগে গত 13 থেকে 15 অক্টোবরের মধ্যে আরও 34 জনকে শেষ করেছে pakistan সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং বলছে, জাতীয় কর্মপরিকল্পনার অধীনে নিরাপত্তা বাহিনী আজমে ইস্তেহকাম তারা একটা অভিযান শুরু করেছে। এই অভিযানের মাধ্যমে দেশ থেকে বিদেশি মদতপুষ্ট যে সকল কি বলা হচ্ছে সন্ত্রাসবাদীরা, মানে সন্ত্রাসীরা আছে, তাদেরকে সম্পূর্ণরূপে দূর করা হবে। সেই লক্ষ্যে এই মুহূর্তে এই সকল এলাকায় ভারতের পৃষ্ঠপোষকতায় লুকিয়ে থাকা অন্যান্য যারা আছে চর, তাদেরকে নির্মূল করতে pakistan সেনাবাহিনী বিশেষ শুদ্ধি অভিযান পরিচালনা করছে। গেল এক সপ্তাহ ধরে afghanistan এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালানোর পর আফগান সেনারা সীমান্তে অবস্থানরত পাকিস্তানি সেনাদের উপর অতর্কিত হামলা চালায় এবং জবাবে পাকিস্তানও তীব্র গোলাবর্ষণ এবং ট্যাঙ্ক থেকে হামলা করে। কিন্তু ফয়দা হচ্ছে কার?
যে কাজটা এখন এখানে ভারতের সম্পৃক্ততা আছে কিনা, থাকতে পারে। ভারত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার মতন এখন আর তাদের সুযোগ নেই, কারণ পাকিস্তানকে এখন আমেরিকা এক ধরনের কোলে তুলে নিছে। আগে থেকে আমেরিকা কিন্তু pakistan ঘেঁষা, তো সেই যে কোলে তুলে নিছে, বিশেষ করে ট্রাম্প আসার পরে পাকিস্তানের যিনি সেনাপ্রধান আছেন আসিম মুনির বা বর্তমান প্রধানমন্ত্রী যে আছেন শাহবাজ শরীফ, দুজনেই আবার ট্রাম্পের নোবেল দেওয়ার জন্য যেই মানে যুদ্ধ একটা শুরু করে দিচ্ছেন অনলাইনে বা বিভিন্নভাবে, মনে করতেছেন নোবেলের নাকি মানেই থাকলো না যে ট্রাম্প পেল না। তো এরকম তেলবাজি করলে স্বাভাবিকভাবে আমেরিকার কাছে বিষয়টা খুশি খুশি লাগে। তো এই সকল কিছু মিলিয়ে যেই জিনিসগুলো ঘটছে যে pakistan এবং afghanistanের মধ্যে লড়াই লাগাই দিতে পারলে পাকিস্তানের কিন্তু অবস্থা কাইল হয়ে যাবে। কেন? কারণ মেনলি হচ্ছে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে স্টেবিলিটির দিক থেকে আফগানিস্তানের চেয়ে pakistan অনেক দূর আগানো। আর এই যে ধরেন pakistan অভিযান চালাবে, afghanistan কিন্তু পাল্টা চালাচ্ছে, থেমে থেমে নেই, হয়তো 200-র বিপরীতে 10 কিন্তু ঘটতেছে। আর এই ধরনের যুদ্ধগুলা দেশকে অস্থিতিশীল করে রাখে অলওয়েজ। এখন দেখা যাক afghanistan কি প্রতিশোধ নেয়, সময় বলে দিবে। ভালো থাকুন।